দাঁড়া তো দেখাচ্ছি মজা।
বৌমা, এগুলো তুমি কি করছো কি? হ্যাঁ,
How dare you! তোর সাহস হলো কি করে বিনা পারমিশনে আমার ঘরে ঢোকার?
না, দিনের পর দিন এই ব্যভিচার আমি আর সহ্য করতে পারছি না।
সহ্য হচ্ছে না তো মরে যা, তুই মরলে তো আমি শান্তি পাই। আর হ্যাঁ, তোকে যে ঘর মুছে রাখতে বলেছিলাম সেগুলো তুই করেছিলি?
না মানে মানে আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, তাই।
দুবেলা গান্ডে পিণ্ডে গেলার সময় মনে থাকে না, আর কাজের সময় যত নাটক। দাঁড়া তো দেখাচ্ছি মজা। এই যে জমিদার বাবু, উঠুন। বাসনগুলো কে মাজবে শুনি? এই বুড়ো, ওঠ, ওঠ বলছি, ওঠ।
বৌমা, পলাশ কি অফিসে চলে গেছে?
কেন নালিশ করবি বুঝি তুই?
না বৌমা, সে সাধ্য কি আর আমার আছে?
হ্যাঁ, মাইন্ড it, ছেলের সামনে সবসময় না অ্যাক্টিং করবি আর আমার প্রশংসা করবি, না হলে তোর ওই ছেলেকে আমি বিষ খাইয়ে মেরে ফেলবো। আমার নামও লিপিকা।
দোহাই বৌমা, দোহাই তোমার, তুমি তুমি আমার উপর যত অত্যাচার করো করো, আমি আমি কিচ্ছু বলবো না, কিন্তু কিন্তু আমার ছেলের কিন্তু তুমি কোনো ক্ষতি করো না, প্লিজ তুমি আমার ছেলের ক্ষতি করো না, তাহলে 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 আমি মারা যাব বৌমা।
যদি আমার কথা মতো চলিস তাহলে কিচ্ছু করব না। আর একটা কথা মনে রাখিস, আমি আর ভজা যখন বিছানায় খেলবো তখন ভুলেও আমার ঘরে ঢুকবি না, তাহলে কিন্তু তোর খবর আছে। যা যা এবার যা, গিয়ে বাসনটা মেজে আমার জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে আয়, যা।
ঠিক আছে, ঠিক আছে বৌমা, ঠিক আছে।
বাবার চেহারাটা একটু খারাপ হয়ে গেছে না লিপিকা?
হুম, আমিও তো তাই দেখছি, কিন্তু আমি তো বাবার যথাসাধ্য খেয়াল রাখছি গো। ওনার মেডিসিন দেওয়া, ওনাকে খাবার দেওয়া, সবই তো আমি করছি।
সে তো আমি জানি, তুমি বাবার কত খেয়াল রাখো।
তুমি কি আমাকে ডাউট করছো?
একদমই না। চলো ঘুমিয়ে পড়ি, গুড নাইট।
ও কি কিছু আঁচ করতে পেরেছে, নাকি বুড়ো নালিশ করেছে? এটা তো ভাবনার বিষয়।
আরে
ট্রাস্ট মি দাদা, লিপিকার সাথে আমার কোনো ইলিগাল রিলেশন নেই।
আরে আমি তো তোমাকে কিছুই জিজ্ঞাসা করিনি, আর তুমি পালাচ্ছিলে কেন?
না, আমাকে আপনি ছেড়ে দিন, আমার সংসার আছে। আর তাছাড়া লিপিকা আমাকে জোর করে ভয় দেখিয়ে ওর বিছানায় নিয়ে যেত।
আচ্ছা শোনো, চলো।
কোথায়?
বাবা, তোমাকে না কতদিন বলেছি তুমি মাটিতে বসবে না, তোমার কোমরে ব্যথা হয়, তুমি না আমার কোনো কথা শোনো। আরে পলাশ, তুমি এত তাড়াতাড়ি চলে এলে?
বাবা তুমি উঠো, উঠে বসো, বসো। আর লিপিকা তুমিও বসো, বসো বসো।
হ্যাঁ,
আচ্ছা বাবা, তোমার গার্গীকে মনে আছে? ওই যে আমাদের সাথে কলেজে পড়তো।
হ্যাঁ, কি সুন্দর দেখতে, মা লক্ষ্মীর মতো। তোর মায়ের তো খুব ইচ্ছে ছিল।
হ্যাঁ, খুব শিগগিরই আমি আমার মায়ের ইচ্ছা পূরণ করতে যাচ্ছি। আর কিছুদিনের মধ্যেই আমি গার্গীকে বিয়ে করতে যাচ্ছি। লজ্জা করে আমার তোমাকে বউ বলে পরিচয় দিতে। দিনের পর দিন তুমি এই বয়স্ক মানুষটাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছো, শারীরিক মানসিক সব ধরনের অত্যাচার করেছো।
মিথ্যে কথা, সব মিথ্যে।
আর বাবা, তুমি তো অন্তত একবার আমাকে বলতে পারতে। এত কিছু সহ্য করে গেছো, কিন্তু একবার আমাকে জানাতে জানানোর মতো সময় পাওনি।
চেয়েছিলাম চেয়েছিলাম বলতে, কিন্তু কিন্তু বৌমা তোকে মেরে ফেলার হুমকি দিয়েছিল আমাকে। আর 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 ওই ভজা, ওই ভজার সাথে দিনের পর দিন, দিনের পর দিন।
ভজা? কে কে ভজা? আমি চিনি না কাউকে।
ভজা,
কাকু আমাকে ক্ষমা করে দেবেন কাকু, আমি ওর সাথে কিছু করতে চাইনি, কিন্তু ও আমাকে ভয় দেখিয়ে ব্ল্যাকমেল করতো আর আমার বাচ্চাকে মেরে ফেলার হুমকি পর্যন্ত দিয়েছিল। তাই আমি বাধ্য হয়েছি ওর বিছানায় যেতে। আর দাদা, লিপিকা আপনার বাবাকে প্রচুর টর্চার করতো, আমি সাক্ষী আছি।
একদম বাজে কথা বলবে না বলে দিলাম আমি।
একদম চুপ। তাহলে কি আমি রেকর্ডিংগুলো শোনাবো?
তুমি তুমি বাড়ি যাও ভজা, তুমি এ বাড়ির ত্রিসীমানায় আর কোনোদিন এসো না। যাও যাও, তুমি চলে যাও, চলে যাও বাবা, চলে যাও।
তাহলে আমি গার্গীকে বিয়ে করতে পারি এখন?
আমায় ক্ষমা করে দিও, আমি অন্যায় করেছি, আমায় ক্ষমা করে দিও।
ক্ষমা ক্ষমা যদি চাইতে হয় বাবার কাছে চাও, যাও বাবার কাছে যেয়ে ক্ষমা চাও।
বাবা, বাবা আমাকে ক্ষমা করে দিয়ে, অনেক অন্যায় করেছি আপনার সাথে, অনেক ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিয়ে বাবা।
ওঠ ওঠ মা, ওঠ ওঠ ওঠ, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া মা।
আমাকে ক্ষমা করে দিও।
আমি জানি তুই অনেক অন্যায় করেছিস, তুই আমাকে মেরেছিস, অনেক পরকীয়া করেছিস, তুই অনেক ভুল করেছিস, কিন্তু কিন্তু আমি জানতাম এই দিনটা একদিন আসবেই, আর সেই দিন তুই তোর ভুলটা বুঝতে পারবি, তোর ভিতরে অনুশোচনা আসবে। আমায় কথা দে, আর কোনোদিন এরকম ভুল করবি না।
বাবা, আমি কথা দিচ্ছি, আজকের পর থেকে আমি কোনো ভুল কাজ করব না, আর আপনাদের মন মতো হয়ে চলবো।
ব্যাস, আমি তো এইটুকুই চেয়েছিলাম রে। ছোটরা অন্যায় করলে গুরুজনদের উচিত মাফ করে দেওয়া।